হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর Indrani garden-এ তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আমার নয়নতারাগুলোই, যেটা ভিনকা বলে, আর দেখো তাতে কত কত ফুল হয়েছে, তাও তো অনেক ফুল ঝরে গেছে। আমি শর্ট ভিডিওতে তোমরা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তারা দেখে থাকবে যে শর্ট ভিডিওয় দেখিয়েছি যে কত পরিমাণ আমি আমার ছেলে অসুস্থতার কারণে আমি বড় ভিডিও কতদিন ছাড়তে পারিনি। তো দেখো আমি একটু দেরি হলেও ছাড়ছি যে আমি কীভাবে এত ফুল পেয়েছি। আমি যে খুব একটা ভালো যত্ন করেছি সেরকম কিছুই না, কিন্তু আমি যেভাবে নর্মালভাবে যত্ন করে ফুল পেয়েছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু কিছু গাছ আছে, যে বেশিরভাগ গাছই এখানে আছে সবই কিন্তু বেশিরভাগ পুরনো। এই যে এই সব গাছগুলো নতুন বসিয়েছি, সবই কিন্তু পিঞ্চিং। পিঞ্চিং না করলে কিন্তু গাছ কিন্তু ঝাঁকড়া হয় না, আর ঝাঁকড়া না হলে গাছে বেশি ফুলও আসে না। আমি একটা ডালে কত ফুল পাবো, তাই কি না? আর গাছটা যত ডালপালা ছাড়বে, যতটা ঝাঁকড়া হবে, আর তাতে তত বেশি ফুল পাওয়া যাবে, তাই কি না? আমি এইভাবেই কিন্তু গাছগুলোকে ঝাঁকড়া করেছি, আর তাতে আর এত বেশি ফুল পাচ্ছি। আর এই ফুল পাওয়ার আর একটা রহস্যও আছে, সেটা হচ্ছে যে যখন মাটিটা আমি তৈরি করেছিলাম, এর মাটিতে আমি যেইভাবে শীতের গাছগুলো তৈরি করি, শিংকুচি, নিমখোল, রক্তসার, এগুলো দিয়েই কিন্তু আমি এই গাছের মাটিও তৈরি করেছি, আর একটু গোবর সার দিয়ে। এই কালারটা দেখো দারুণ। তো এইভাবেই এর মাটি তৈরি করেছি, আর তাছাড়া কিন্তু কিছুই দিইনি। আর এই টাইমে কিন্তু আমি কোনো খোল জল দিচ্ছি না, কেননা প্রচুর গরম। গরমের টাইমে খোল জল গাছে না দেওয়াই ভালো। আর মাঝে মাঝে তো একভাবে এই কদিন তো দুদিন তিন দিন একভাবে বৃষ্টিও হচ্ছে, এতে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাসের সমস্যা হতে পারে। তার জন্য আমি খোল জল এখন পুরোপুরি বন্ধ রেখেছি। খোল জল আমি দিই না গরমের টাইমে, আমি কোনো গাছেই খোল জল দিই না। আর বিশেষ করে পার্মানেন্ট গাছে আমি খোল জল দিই না, কারণ ফাঙ্গাসের সমস্যা হয়। হয়তো কিছুদিন ভালো ফুল দেয়, তারপর কিন্তু গাছটা লাস্টে ফাঙ্গাস লেগে, গোড়ায় ফাঙ্গাস লেগে গাছ কিন্তু মারা যায় কিছু মানে 1-1.5 বছর 2 বছর পর। তাই পার্মানেন্ট গাছে আমি কোনো দিনই খোল জল দিই না। আর এই যে বীজগুলোকে গাছে যখনই বীজ হবে, বীজ যখন তুমি নিতে চাও তখনই নেবে। তাছাড়া এই প্রথম দিকে বীজ হলে কিন্তু বীজগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। পচা ফুলগুলো গাছ থেকে প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে। এইভাবেই কিন্তু আমি আমার নয়নতারা গাছগুলোকে এত সুন্দর করেছি। এ দেখো দুটো চারা বসিয়েছি, এইগুলো কীভাবে এই যে ফার্স্ট পিঞ্চিং আমি করি সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে এইভাবে ফার্স্ট পিঞ্চিং করে দিই, যেইভাবে আমরা চন্দ্রমল্লিকা গাছে পিঞ্চিং করি সেইভাবেই কিন্তু এই গাছে আমি দেখো এই গাছটা পিঞ্চিং করে করে একটা দেখো তোমরা নিজেরাই দেখো একটা গাছ পিঞ্চিং করে করে কতটা ঝাঁকড়া বানিয়েছি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা গাছ কিন্তু ঝাঁকড়া বানিয়েছি। আর এই যে ফুল যখন আমার গাছটা পুরোপুরি ঝাঁকড়া হয়ে যাবে, কাণ্ড শাখা পোশাখায় ভর্তি হয়ে যাবে, তখনই কিন্তু আমি ফুল নেব গাছটাতে। আমি তার আগে কিন্তু ফুল নিইনি, বারবারই আমি কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি। কড়ি বারবারই এসেছে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কেন অনেকটা ফুল নিলে গাছটা দেখতে দারুণ লাগে, তাই কি না? আর একটু এই ফুল যখন নেবে তখন তোমরা কলার খোসা বা পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে সেই জলটা 3 দিন 4 দিন অন্তর অন্তর দেবে, তাহলেই দেখবে গাছ কত সুন্দর ফুলে ফলে ভর্তি হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটা জানিও।